অন্যদিকে আবারও তৈরি হচ্ছে নিম্নচাপ, যার প্রভাবে ফের ভারী বৃষ্টি হতে পারে রাজ্যের বিভিন্ন জেলায়। কলকাতা সহ রাজ্য জুড়েই তেসরা জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উপকূল ও পশ্চিমী জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ ও পশ্চিম পশ্চিমবঙ্গ উপকূলে রবিবার ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ওই ঘূর্ণাবর্ত পরে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। তার আগে এবং আর তার প্রভাবেই রাজ্যের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে। মহানগরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, আবহাওয়া দপ্তর জানাচ্ছে তেসরা জুলাই পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এবং এছাড়া আর কি আপডেট রয়েছে বিউ?
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যে আগামী তেসরা জুলাই পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং সেই নিম্নচাপের জোরেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী তেসরা জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। গতকাল গেছে রথযাত্রা, রথযাত্রাতেও দেখা গেছে দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে এবং আজকেও সকাল থেকে শহর কলকাতার যদি আমরা ছবিটা দেখি, সকাল থেকেই আহ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কখনো কখনো বেশ বিক্ষিপ্তভাবেই বৃষ্টি পড়ছে। এবং শুধু কলকাতা নয়, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ আগামীকাল আরো বৃষ্টি বাড়তে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরে। এবং উত্তরবঙ্গও বাদ যাচ্ছে না, উত্তরবঙ্গেও আটটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উপরের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি আগামী মঙ্গলবার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এই যে ভারী বৃষ্টির জন্য সমুদ্র উত্তাল হতে পারে, তার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে, গভীর সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরে। ফলে পাশাপাশি যে এই মুহূর্তে যে এই নিম্নচাপের জেরেই এই বৃষ্টির সম্ভাবনা এবং আজকে শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় একত্রিশ ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি। আপাতত তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না।
বেশ, ধন্যবাদ বিউ।